The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই প্রতিদিনের মতো বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবুতরের ডিম ভেঙে যাওয়া। যারা অনেক বেশি নতুন কবুতর পালনে, তারা যেই সমস্যাটিতে সবচেয়ে বেশি ভোগেন সেটি হচ্ছে দেখা যায় তাদের কবুতর ডিম পেড়েছে বাট সেই ডিমটি ভেঙে যাচ্ছে। তো আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যেহেতু দেখা যাচ্ছে আজকাল প্রচুর প্রচুর এবং মানে কত প্রচুর বলে শেষ করা যাবে না, অসম্ভব বেশি মানুষ আজকাল কবুতরের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তারা নতুন করে কবুতর পালতে চাচ্ছে। অনেকেই আছে যারা কিনা অনেক আগে কবুতর পালন ছেড়ে দিয়েছেন বিভিন্ন সমস্যার কারণে, তো তারাও আসলে আমাদের এইসব ভিডিও এবং বিভিন্ন গ্রুপের অনেক অ্যাক্টিভিটিস দেখে তারাও আসলে এখন বেশ উপলব্ধি করছে যে কবুতর পালাটা তাদের জন্য এখন সহজ হবে এবং তারা এখন কবুতর পালতে অনেক বেশি উৎসাহী হচ্ছে। তো তাই ধারাবাহিকতায় তারা আবারও যখন কবুতর পালতে আসছে এবং যেহেতু বেশ কিছুদিনের একটি গ্যাপ রয়েছে এবং যারা নতুন তারা তো আসলে অনভিজ্ঞই রয়েছে, তো তারা যেই সমস্যাগুলোয় পড়ে সেটি হচ্ছে দেখা যায় অনেকেই জানে না যে খাঁচার মধ্যে হাঁড়ি দিতে হয়, বা কাউকে যদি দেখেও যে কারো খাঁচার মধ্যে হাঁড়ি রয়েছে, হাঁড়ির মধ্যে যে আরও একটি সাপোর্ট দিতে হয় কবুতরের ডিমকে, সে বিষয়টি নিয়ে তারা আসলে অত বেশি ঘাটেন না। তো যেই কারণে এরকম ডিম তাদের ভেঙে যায় এবং সেটি থেকে কিন্তু আসলে বাচ্চা পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। অর্থাৎ সবসময় যে বাচ্চা পাওয়াই যায় না বিষয়টা আমি তা বলবো না, যারা অনেক বেশি অভিজ্ঞ বা যারা অনেক ভালো চিন্তা করতে পারেন এবং সাথে যাদের ডিম কম ভাঙে, অর্থাৎ একেবারেই যাদের সামান্য একটু চীনা ফাটা যেটাকে বলা হয়, সামান্য একটু ফাটা, ও টাইপের যদি হয় তাহলে হয়তো তারা বাচ্চা বের করতে পারেন। এছাড়া আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চা পাওয়াটা অসম্ভব হয়ে পড়ে। কিভাবে করে এই ডিম ভাঙা থেকে মুক্তি পেতে পারেন? তো দেখুন, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে কিছু বিষয় আপনাকে বলে দেওয়া ভালো। সেটি হচ্ছে আমার চ্যানেলে ঠিক এইখানটিতে দেখতে পাচ্ছেন আপনি গ্রুপ, এফবি গ্রুপ। এটি হচ্ছে আমাদের যে কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন যেই গ্রুপটি রয়েছে সেটির অ্যাক্টিভিটিস আপনি এখানে ঢুকলে পাবেন। এবং প্রচুর ভাইয়েরা বোনেরা আমাকে মেসেঞ্জারে এস এম এস করে জিজ্ঞেস করে থাকে যে গ্রুপ কোনটি। আমি আশা করি অবশ্যই আপনাদের আমার এই গ্রুপটির সাথে পরিচয় থাকা ভালো। এবং আমি আসলে মোবাইলে যেহেতু খুব বেশি ফেসবুক চালাই না বা আমার অভিজ্ঞতাও কম, তাই আপনাদেরকে হয়তো সরাসরি লিঙ্কটি কপি করে দিতে পারি না, হয়তো বলে দেই যে অমুক নামটি হয়তো বলে দিই। তো আপনাদেরকে আমি অনুরোধ করব যে এখান থেকে আসলে সরাসরি গিয়ে অবশ্যই আমার গ্রুপের সাথে অ্যাড হয়ে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে আমি যেহেতু প্রচুর ব্যস্ত থাকি, অনেক কাজবাজের মধ্যে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তো আপনারা আসলে মেসেঞ্জারে যদি রিপ্লাই না পান অনেক মন খারাপ করেন বা অনেক রকম রাগ দেখিয়ে থাকেন বা মনে করেন যে আমি হয়তো ভাব নিচ্ছি, ব্যাপারটা একেবারেই সেরকম না। আমার অনেক কাজ থাকে এবং আপনাদের মতো অসংখ্য মানুষ আমাকে অ্যাট এ টাইম নক করতে থাকে। অর্থাৎ আমার প্রায় পাঁচ হাজারের মতো ফেসবুক ফ্রেন্ড হয়ে গিয়েছে শুধুমাত্র এই কবুতর রিলেটেড যে আমি অ্যাকাউন্টটি চালাই। এবং সত্যি কথা বলতে আপনাদের এই অ্যাকাউন্টটি চালাতে গিয়ে আমার অরিজিনাল যে এফবি অ্যাকাউন্টটি রয়েছে সেটি প্রায় ক্লোজ হওয়ার মতোই অবস্থা, সেখানে আসলে আমার ঢোকা হয় না দীর্ঘদিন। তো এটি কিন্তু শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই যে ফেসবুক অ্যাকাউন্টটি আমি চালাচ্ছি সেটি। তো আপনারা যদি সেটা বুঝতে না পারেন, অর্থাৎ আমার যদি রিপ্লাই পাওয়ার জন্য সবাই ব্যস্ত থাকেন তাহলে ভাই বিপদ। আমি আপনাদেরকে বলে রেখেছি, প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি যেটা, যে আপনার যে কোনো সমস্যায় আপনি আমাদের গ্রুপে শেয়ার করুন, তাতে আপনার অনেক বেশি হেল্প হবে। আমার কাছ থেকে আপনি যে সমাধান পাবেন তার থেকে অনেক বেশি ভালো সমাধান আমার গ্রুপ থেকে অবশ্যই পাবেন। এবার আসুন মূল আলোচনায় আসি, সেটি হচ্ছে আপনার কবুতরের হাড়ির মধ্যে অবশ্যই এই টাইপের একটা জিনিস, অর্থাৎ এটি হচ্ছে আপনি হয়তো বাজারে কিনতে পাবেন, এটি হচ্ছে কাপড় দিয়ে তৈরি হতে পারে বা নারিকেলের যে ছোবলাটা থাকে সেটি দিয়ে তৈরি হতে পারে, বিভিন্নভাবে তৈরি হতে পারে। এটি আপনি বাজারে কিনতে পাবেন। আপনি যদি বাজারে কিনতে না পান বা আপনি যদি একান্ত গ্রামে বসে দেখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য আরো বেশ কয়েকটি উপায় আমি বলে দিচ্ছি। একটা হতে পারে সেটি হচ্ছে বালি, শুকনো একেবারেই ঝরঝরা শুকনো বালি যদি কবুতরের ডিম পাড়ার আগেই যদি সেখানে দিয়ে রাখতে পারেন তাহলে আপনার ডিমটি আসলে খুব সুন্দরভাবে থাকবে, ফাটবে না অবশ্যই। এবং সেক্ষেত্রে বালুর ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। ডিমের বয়স যেদিন ষোলো দিন বা সতেরো দিন হবে তখন অবশ্যই আপনাকে সেই বালুগুলো সরিয়ে দিয়ে সেখানে একটু মোটা করে টিস্যু দিতে হবে বা কাপড় দিতে হবে, যাতে করে একেবারে নতুন বাচ্চাটি খুব সুন্দর একটি কাপড়ের উপরে বা টিস্যুর উপরে তার জন্মলাভ করতে পারে। সেক্ষেত্রে তার কোনো ইনফেকশন হওয়ার চান্স থাকে না। বালুর ক্ষেত্রে হতে পারে যে তার যেই ভেজা ভাবের যে নাভিটি থাকবে সেখানে হয়তো ইনফেকশন হয়ে যেতে পারে এবং সেটি দিয়ে হয়তো একসময় কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। আমি অনেকের ছবি দেখেছি কবুতরের বাচ্চার হাড়ির এত অপরিষ্কার, এবং আমি অনেকের সাথে খুব খারাপ ব্যবহারও করেছি যে ভাই আপনি না পালতে পারলে দরকার নেই কবুতর পালন, কিন্তু এত অপরিষ্কারভাবে কবুতর পালার কোনো দরকার নেই। সে বলে আমি তো দুই চার দিন পরপরই পরিষ্কার করি। অসম্ভব কথা। একটি বাচ্চা যখন একদিন ফুটে তখন আসলে সে দুই চার দিনে ওই পরিমাণ নোংরা করতে পারে না। তো আপনি যদি মন থেকে ভালোবাসতে না পারেন অবশ্যই আমি আপনাকে অনুরোধ করবো আপনি কবুতর পালবেন না। এটি গেল এক, বালু ষোলো দিনে সরিয়ে দিতে হবে এবং সেখানে টিস্যু বা কাপড় দিতে হবে। দ্বিতীয়ত আপনি যেটি করতে পারেন, আপনার যদি কাঠের খোপের মধ্যে কবুতর পালে, ওরা তো নিজেরা অবশ্যই খড়কুটো টেনে দেয়, আপনি সেটাও চাইলে একবার বাচ্চা উঠানোর পরে কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিতে পারেন এবং সেটা খুব জরুরি। অর্থাৎ বাচ্চা একবার যখন বড় হয়ে গেল প্রচুর ওরা ময়লা করে ড্রপিং করে টরে দেন আবার যখন ওদের ডিম পাড়ার সময় হবে তখন অবশ্যই সবগুলো খড়কুটো ফেলে দিবেন, সেটা ওদের জন্য ভালো হবে। এবং তৃতীয়ত হচ্ছে আপনারা যারা খাঁচায় পালেন তারা আরেকটি যেটি সহজ উপায় করতে পারেন সেটি হচ্ছে বস্তা, যেগুলো আমরা চালের বস্তা রয়েছে, পাটের যে বস্তাগুলো থাকে সেগুলোকে আপনি এনে লম্বায় বারো ইঞ্চি এবং চ্যাপ্টায় হচ্ছে ছয় ইঞ্চি এভাবে কেটে যদি একটি ভাঁজ দিয়ে নেন, অর্থাৎ ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দুই দিকেই থাকলো, এভাবে যদি আপনি আপনার ভাঁজ দিয়ে দেন আপনি একটা স্টাপলার পিন আপ করে, বা পিন আপ করার দরকার হয় না, আপনি ভাঁজ দিয়ে যদি ওর হাঁড়ির মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু আসলে খুব সুন্দরভাবে ওরা সেখানে ডিম ফোটাতে পারে, অর্থাৎ ডিম কোনো রকম ফাটার চান্স থাকে না এবং সেটার মধ্যে খুব সুন্দরভাবে বেবি করতে পারবে। এটি আসলে খুবই সহজ একটি একটি পদ্ধতি। অনেকে কাপড় দিয়ে থাকে। আমি যখন একেবারে প্রথম kobutor palon শুরু করেছিলাম, যখন জানতাম না কিভাবে কি করতে হয়, তখন আমি নিজে থেকেই বুদ্ধি করে কবুতরের হাঁড়িতে কাপড় দিয়ে রেখেছিলাম। তারপরে দেখলাম যে বাজারে এই ছোট ছোট জিনিসগুলো কিনতে গেলে বেশ দাম নেয়, তখন আমি নিজে থেকেই চিন্তা করলাম কিভাবে তৈরি করা যায়। এবং সেটা যে গোলই হতে হবে ব্যাপারটা কিন্তু তা না, চারকোনা হলেও যদি একটু সাইজে বড় হয় এবং পুরো আপনার হাঁড়িটা যদি সে ম্যানেজ করতে পারে তাহলে অবশ্যই কোনো সমস্যা নেই। এবং চেষ্টা করবেন বাজারে গিয়ে একটা আলুর বস্তা কেনার জন্য, যে প্রায় প্রতিটি বাজারেই তো অবশ্যই মুদি দোকান থাকে এবং সবাই আলু কিনে থাকে বস্তায়। তো একটা আলুর বস্তা যদি আপনি কিনতে যান বিশ থেকে হাইস্ট গেলে চল্লিশ টাকার মধ্যে আপনি ওরকম একটা আলুর বস্তা কিনতে পারবেন এবং সেখান থেকে প্রায় আপনি অ্যাভারেজে একশোর মতো আপনি ওরকম কবুতরের হাঁড়ির মধ্যে দেওয়ার জন্য ব্যবস্থা করতে পারবেন। সুতরাং এটা আপনার জন্য খুবই সস্তা হবে এবং আপনি চাইলে এক একটা বাচ্চা বা এক এক জোড়া বাচ্চা ওঠানোর পরে সেটাকে চেঞ্জ করে নিতে পারেন, খুব ইজি হবে আপনার জন্য। তো আশা করি যদি আপনি এই বিষয়গুলোকে মেনটেন করেন আপনার কবুতরের ডিম এভাবে ফেটে যাওয়ার চান্স খুবই কম। তো সবশেষে বলবো, আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করে থাকি আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসার জন্য, তাই ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।